নমস্কার। রাজ্যে SIR পর্ব শুরু হওয়ার পর থেকে খুব একটা মসৃণ গতিতে যে সেটা এগোচ্ছিল তা বলা যাবে না, কিন্তু ইসিআই বা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এ রাজ্যের কাজে, অর্থাৎ এ রাজ্যের সিইও দপ্তরের কাজে প্রাথমিকভাবে তাদের যে খুশি সেটা ব্যক্ত করছিল, কারণ এ রাজ্যের কাজ খুব একটা খারাপ হচ্ছিল সেটাও বলা যাবে না। এখানে দাঁড়িয়ে এতদিন পরে যখন SIR পর্বের প্রথম পর্যায়টা প্রায় শেষের দিকে, সেই সময় হঠাৎ করেই ইসিআই থেকে একটি কড়া চিঠি এসছে রাজ্যের সিইও দপ্তরে। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে এই যে সিইও দপ্তরকে বলা হয়েছে যে এ রাজ্যের ক্ষেত্রে, সারা দেশে আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সহ মোট 12টি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে SIR এর কাজ চলছে, সেখানে দাঁড়িয়ে শুধু এবং শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এমন একটি ঘটনার সাক্ষী ইসিআই হয়েছে যেটা তাদের বিস্ময় উদ্রেক করেছে এবং যেটা তারা মনে করছেন যে এই ধরনের ঘটনা অন্য কোনো জায়গায়, অর্থাৎ SIR পর্ব যেখানে যেখানে ঘটছে সেখানে কোথাও হয়নি। বিষয়টা একটু খোলসা করে বলা যাক। যখন প্রথম এই SIR এর পর্ব শুরু হয় তার আগে ইলেকশন কমিশন থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছিল যে যেহেতু নতুন করে এই ভোটার তালিকার নিবিড় সংশোধন হচ্ছে, যার ফলে নতুন করে ভোটার তালিকা প্রকাশ করা হবে, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় খেয়াল রাখতে বলা হয়েছিল। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে যেসব বুথ রয়েছে সেই বুথগুলোকেও সংস্কার করা হোক বা বুথগুলোরও পুনর্গঠন করা হোক বলা যেতে পারে। পুনর্গঠন শব্দটা এখানে অনেক বেশি খাপ খায় বলা যায়। তার কারণ ইলেকশন কমিশন দেখছে যে এ রাজ্যে এমন প্রচুর বুথ রয়েছে যেসব বুথে এক একটা বুথে 1200-র বেশি ভোটার রয়েছে। কমিশনের নির্দেশ ছিল এবং খুব কঠোরভাবে সেই নির্দেশ পালন করার কথা বলা হয়েছিল যে কোনো বুথ 1200-র বেশি ভোটার যাতে না হয়, কারণ 1200-র বেশি ভোটার হয়ে গেলে সেই বুথে ভোটদানের প্রক্রিয়া স্লথ হয়ে যায়, সময় বেশি লেগে যায়। তাই যদি কোথাও কোনো বুথ খুঁজে পাওয়া যায় যেখানে 1200-র বেশি ভোট আছে তাহলে বা ভোটার আছে, তাহলে সেই বুথটাকে ভেঙে দুটো করে দেওয়া হবে। এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং যে কারণে পরিষ্কার বলে দেওয়া হয়েছিল যে কোথায় কোথায় এই ধরনের বুথ নতুন করে তৈরি করা যায় সেটা খুঁজে দেখতে হবে এবং সেই খুঁজে দেওয়ার কাজটা একেবারে সিইও দপ্তর থেকে যাতে এটা পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয় প্রত্যেকটা জেলার ডিইওদের, এখানে ডিইও অর্থাৎ ডিএম বা জেলা শাসক, তাদেরকে যাতে এটা পরিষ্কার জানিয়ে দেওয়া হয় যে এই ধরনের বুথের খোঁজ তাদেরকে করতে হবে। দেখা যাচ্ছে যখন SIR পর্ব এক প্রায় শেষের দিকে, এখনো পর্যন্ত এ রাজ্যে এ ধরনের একটিও বুথ নাকি পাওয়া যায়নি বা এই ধরনের নতুন বুথ তৈরি করার প্রক্রিয়ার কাজটা এ রাজ্যের যে প্রত্যেকটি জেলার জেলাশাসক বা ডিইওরা রয়েছেন তারা সেটা করে উঠতে পারেননি। যে কারণে আজ অর্থাৎ 10 তারিখ এই একটি কড়া চিঠি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে সিইও দপ্তরকে পাঠানো হয়েছে এবং যেখানে পরিষ্কার বলে দেওয়া হচ্ছে যে ডিইওরা তাদের যে রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট অর্থাৎ জনপ্রতিনিধিত্ব আইন, সেই আইনের যে স্ট্যাটিউটরি দায়িত্ব তাদের দেওয়া আছে সেই দায়িত্ব পালনে তারা অপারগ হয়েছে বা ব্যর্থ হয়েছে। একদম পরিষ্কার এই ব্যর্থ শব্দটা বলে দেওয়া যেতে পারে। অর্থাৎ ডিইওরা তারা ব্যর্থ হয়েছেন নতুন বুথ খুঁজে পেতে, যে কারণে আজকের চিঠিতে এটা বলে দেওয়া হয়েছে যে পুরনো যে বুথ রয়েছে আমাদের রাজ্যে, অর্থাৎ প্রায় 80,600 সামথিং বুথ রয়েছে, সেই 80,600 সামথিং বুথের উপর নির্ভর করেই খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। এই খসড়া ভোটার তালিকা প্রকাশের ক্ষেত্রে ইলেকশন কমিশন এর আগে দু দফা ডিইওদের যে পর্যালোচনা বৈঠক, সেই পর্যালোচনা বৈঠকে ডিইওদের জানানো হয়েছিল। একটা হচ্ছে সম্ভবত 27/10/2025, অর্থাৎ 27শে অক্টোবর 2025, এবং পরের বৈঠকটি হয়েছিল 28শে নভেম্বর 2025। এই দুইবার দুই দফায় পরিষ্কার করে পই পই করে ডিইওদের এটা বলার পরেও দেখা যাচ্ছে যে এ রাজ্যের কোনো জেলা থেকে এই ধরনের কোনো প্রস্তাব ইলেকশন কমিশনের কাছে এসে পৌঁছালো না, যার পরনায় ক্ষুব্ধ এবং যে কারণে এই কড়া চিঠি সিইও দপ্তরকে পাঠিয়েছে ইলেকশন কমিশনের সচিব, এবং সেখানে পরিষ্কার বলা হচ্ছে যে এটা একেবারেই ডিইওদের ব্যর্থতা এবং যে ব্যর্থতার কারণে এই কাজটা করা সম্ভবপর হয়নি। কি বিষয়টা ছিল? বিষয়টা ছিল এটাই যে যেখানে 1200 ভোটার আছে সেই সকল এলাকায় যে বুথে আছে সেরকম এলাকায় কোনো এটা সঙ্গে সঙ্গে এটা থাকতে পারে হাই রাইজ বিল্ডিং আছে বা আবাসন আছে, বড় আবাসন আছে, অথবা স্লাম এরিয়া বা বস্তি এলাকা আছে, সেই সব জায়গায় এরকম একটা জায়গা বা একটা ঘর বা একটা অফিস খুঁজে পাওয়া গেল না যেখানে এই ধরনের নতুন একটা বুথ করা যায়। এটা মানতে রাজি নয় ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, যে কারণে এই কড়া চিঠি পাঠানো হয়েছে। এবং পরিষ্কার বলে দেওয়া ভালো যে সেই চিঠিতে এটাও লিখে দেওয়া হয়েছে, একবার আন্ডারলাইন করে আমি যদি আজকের এই চিঠিটা অর্থাৎ 10 তারিখে যে চিঠি পাঠানো হয়েছে সেই চিঠিটা যদি একটু পড়ি তাহলে আরও বুঝতে সুবিধা হবে। এই চিঠির 3 নম্বর পয়েন্টে লেখা হচ্ছে, no proposal of polling station has been received in the commission from your office. এখানে ফ্রম your office মানে সিইও দপ্তর থেকে। So far the commission has taken a very serious view of the failure of the part of DO in performance of their statutory duty as given under the section of 25 of RP Act. এটা পরিষ্কার লিখে দেওয়া হয়েছে এই যে চিঠি, সেই চিঠিতে। এবং সেই চিঠিরই আর 4 নম্বর পয়েন্টে কি বলা আছে? 4 নম্বর পয়েন্টে বলা হচ্ছে, as SIR process is to be completed in the time bound manner so that rolls are prepared before the election process commences from constitution of next assembly in the state. অর্থাৎ পরবর্তী বিধানসভা নির্বাচনের আগে এটা করে ফেলার দরকার আছে। The commission has decided that the draft roll for the all SCs, all assembly constituencies in West Bengal shall be published as per the existing polling stations. অর্থাৎ যা পোলিং স্টেশন এই মুহূর্তে রয়েছে, যেটা আগেই বললাম যে 80,600 সামথিং, তার উপর ভিত্তি করেই কিন্তু এই ড্রাফট ভোটার তালিকা বা খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। এখানেই কমিশনের বক্তব্য যে কেন আপনারা পারলেন না। এটা হতে পারে যে হাই রাইজ বিল্ডিং, বারবার করে যেটা বলা হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও আপত্তি জানিয়েছিলেন, হাই রাইজ বিল্ডিংয়ে নতুন বুথ করা, সেটা হয়তো পাওয়া যায়নি, সেটা কলকাতা বা অ্যাডজাসেন্ট দু একটা জেলার, সেখানে কোনো জায়গায় সেরকম কিছু পাওয়া যায়নি। কিন্তু নতুন বুথ পাওয়া যাচ্ছে না, এটা কমিশন মানতে রাজি নয়। এবং যেখানে এক নয় একাধিক বুথ রয়েছে যেখানে 1200-র বেশি ভোটার রয়েছে, তাহলে 1200-র বেশি ভোটার রয়েছে এমন বুথ থাকলেও কেন ডিইওরা তারা এটা করতে পারলেন না, বা কেন ডিইওরা এই বুথে মানে নতুন করে বুথ খুঁজে পেলেন না, এটা বিস্ময়ের উদ্রেক করেছে কমিশনের। এবং যে কারণেই এই এত বড় এবং এত কড়া একটি চিঠি সিইও দপ্তরকে পাঠানো হয়েছে। এবং সেখানে এইভাবেই লেখা হয়েছে যে তাহলে আমরা ওই এর আগের যে পোলিং স্টেশনসের সংখ্যা রয়েছে তার উপর ভিত্তি করে ড্রাফট রোল প্রকাশ করা হবে। এখন অবশ্যই এটাও মানতে হবে যে ড্রাফট রোল প্রকাশ করা বা খসড়া ভোটার তালিকা প্রকাশ করা, তারপরে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা, হিয়ারিং, ভেরিফিকেশন ইত্যাদি হয়ে যাওয়ার পরে নতুন করে, যদিও আমি বলে রাখি এক্ষেত্রে আরেকটা জিনিস যে কমিশন কিন্তু বা সিইও দপ্তর তারাও কিন্তু মনে করে রেখেছে যে 2026-এর বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে এই 80,600 যে বুথ রয়েছে সেই বুথে হবে না, সেই বুথের সংখ্যাটা বাড়বে। কিন্তু এই যখন প্রসেসটা চলছিল, অর্থাৎ SIR এর প্রসেসটা চলছিল, সেই সময় তো এই বুথের লোকেশনসগুলো খুঁজে বের করাটা অনেক বেশি সহজ হতো। নাহলে এখন আবার নতুন করে নতুন বুথ খোঁজার আবার একটা ড্রাইভ দিতে হবে। ফলে যদিও কমিশন মনে করছে তারা হয়তো 2026-এর বিধানসভা নির্বাচনের সময় অতিরিক্ত বুথ, যেটা সম্ভবত আমার যেটা রিকল করছি মনে হচ্ছে যে আরও 13,000 সামথিং এরকম বুথ হয়তো বা সংখ্যাটা এদিক ওদিক একটু হতে পারে, কিন্তু সম্ভবত 13,000 বুথ নতুন করে যোগ হতে পারে এই 80,600-র সঙ্গে। তো সেক্ষেত্রে 2026-এর বিধানসভা নির্বাচনে এই 80,600 প্লাস 13,000 সেই বুথেই ভোট গ্রহণ হয়, নাকি 80,600 পোলিং স্টেশন যেগুলো আছে সেখানেই ভোট গ্রহণ হয়, সেটা তো অবশ্যই সময় বলবে। কিন্তু একটা বিষয় নিশ্চিত করে বলা যেতে পারে যে এরাজ্যের ভোটার তালিকার সংশোধনের কাজে, নিবিড় সংশোধনের কাজে প্রাথমিকভাবে কিছুটা বিতর্ক থাকলেও স্মুথলি কাজটা চলছিল। সেখানে কিন্তু একটা সমস্যা এসে দাঁড়িয়েছে, বা বলা যেতে পারে ডিইওদের কিছু ব্যর্থতার কারণে এই সমস্যাটা তৈরি হয়েছে বলেই কমিশন মনে করছে। এই ধরনের সব রকম খবরের জন্য আপনাদের নজর থাকুক The Wall News-এ। খবর এখন এখানেই। নমস্কার।